তাই হয়েছে মা, তাই হয়েছে। যতবার জেলখানা দেখা করতে গিয়েছি ততবার ভাইয়া জবাব দিয়েছে ময়দানে দেখা হবে। এই সেই ময়দান মা, অপরাধীর ময়দান। আমার ভাই এখন অপরাধীর ময়দানে তুখোর খেলোয়াড়।
বিশু ভাই, এত টেনশন করছেন কেন?
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি। হস্তায় পাইচালাম, বস্তায় বস্তায় কিনছি। এখন হস্তা রয়েছে তিন অবস্থা, কইলে পোলাই মাইর খায়, না কইলে মায় হারাম খায়, থাকলে বুকটা জইলা যায়। আমি ওখানে কি করি রে, কি করি?
আহা, কি হয়েছে আমাদের বলুন।
ওই কি কমু, তোরা বুঝস না? এই রাজপ্রাসাদ বানাইছি কেন, কার লেগে বানাইছি?
কেন, নিজের জন্য?
চুপ! মিসকিনের বাচ্চার ফকুনি চিন্তা। মায়ের লেগে বানাইছি, মায়ের লেগে। ওই হুনস নাই যে দোয়া করনের মা নাই যার, সংসার দোজক তার, জঙ্গলও ভালো তার। আমার মা আমার দুশ্মনের ভাই থুয়া রয়েছে কেন? কত স্বপ্ন দেখছি আমার মায়ের সোনার পালঙ্গে পায়ের উপরে পাও দিয়ে বয়ে রয়েছে, 14টা দাসী বান্দি মায়ের সেবা করতে আসে। ইসে স্বপ্ন আমার মিছ হয়ে গেছে গা।
বিশু ভাই, মাকে তো আনতে যাননি?
আরে আনবার জামু কি, সামনে তো যাই নাই। ভাবচালাম রাজা উজির সাইজা মায়েরে চমকাই দেবো। মায়েরে চমকাইছে ঠিকই, মাগার অশ্ব ঠেকায়া। এই তোরা বাড়ি সাজা, খানা পিনার ইন্তজার কর, আমি মায়ের আনতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
শোন, তুই বাড়ি ঘর সাজা।
এই আর তুই ওই খানা পিনার ব্যবস্থা কর, যা।
হ্যাঁ।
মা, ও মা, কই তুই মা? মা,
কে তুই? কে তোর মা?
হ্যাঁ হ্যাঁ মা, কস কি, তুই আমার মা, আমি তোর পোলা বিশু। জেলখানার মধ্যে নাম বদলায় ফেলাইছি মা। বিতলামি করতাম বইলা জেলার আমার নাম দিচ্ছে বিটলা বিশু। নামটা আমার পছন্দ হয়েছে মা, তোর পছন্দ হয় নাই?
তোর নামের মতোই তুই একটা ভয়ঙ্কর বিষবৃক্ষ, একটা ভয়ঙ্কর খুনি। বিশু নামের কোনো খুনি আমার ছেলে হতে পারে না। বেরিয়ে যা এখান থেকে, রবির সামনে পড়লে তোর বিপদ আছে।
ওই মা ওই, কার নাম কইলি তুই? কার নাম কইলি? আমার দুশ্মনটার নাম। বাপের খুনের বদলা লইচালাম বইলা ও আমার পুলিশে ধরাই দিয়া জেল খাটাইছে। মাগার 1 2 3 বিটলা বিশু ফিরি। ওখানে ও নিজে পুলিশ হয়েছে, আমার পাক্কা দুশ্মন হয়েছে। পরে তো আমি কুত্তার মাইর মারুম।
বিশাল!
<laughs> মা, তুই আমার থাপ্পড় মারলি, দুশ্মনের লগে তুই আমার দুশ্মন হইলি।
কোন মা তার সন্তানের দুশ্মন হয় তখনই যখন সন্তান আর সন্তান থাকে না, হয়ে যায় মানুষ খেকো রাক্ষস। মায়ের দুধের পবিত্রতায় কলঙ্ক দিয়ে তুইও তেমনি এক রাক্ষস হয়েছিস। তোর স্থানে বাড়িতে তো নয়, মানুষের সমাজেও নেই। বেরিয়ে যা।
হ মা, জামু, দুশ্মনের বাইত থাকুনের লেগে আহি নাই, তরে লই যেতেছি। লজাই মা, তোর লেগে আমি রাজপ্রাসাদ বানাইছি, রাজভোগ খানা পিনার আয়োজন করছি। চল যাই মা, খাওন দন ঠান্ডা হয়ে যেতেছে।
তোর ওই হারামের রাজভোগ খাওয়ার জন্য আমি যাব না,
হ মা, যাবি। এই ঠোলা পুলিশের বাইত তুই এই ফকুনির হালে থাকবি না।
আমি যাব না।
যদি না যাইবার চাস।
তুই আমাকে গুলি করবি?
না মা, তরে গুলি করুম না, তোর সামনে নিজেরে গুলি কইরা জান্দা দেবো।
তোর মতো খুনির পক্ষে মায়ের বুকে গুলি করা যতটা সহজ, নিজের বুকে গুলি করা তত সহজ নয়। আমি যাব না তোর সাথে।
এই দেখ মা, গুলির শব্দ শুই নাই ছুটাই চস। অহন আমার লগে যাবি নাকি হাঁচাই গুলি করে দিব? চল মা, আমার লগে চল, চল যাই মা, চল যাই, চল
ঠিক আছে, চল।
চল মা, চল মা। মা, বাড়িঘর তোর সব পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা,
এই জিনিসপত্র
সব পছন্দ হয়েছে বাবা, খুব সুন্দর। আমি তো ভাবতেও পারিনি যে আমার বিশাল এত বিশাল হয়েছে।
সব তোর দোয়া মা, সব তোর দোয়া। মা, তোর লেগে টেবিলে খাবার সাজায় রাখছি।
বিশাল, তোর এই দামি দামি জিনিসগুলো যদি আমি ভাঙি, তুই দুঃখ পাবি বাবা।
না মা, দুঃখ পাবো কেন? শোনস নাই ছোটবেলা নবাব সিরাজদৌল্লা কি করছিল? চাকরানি হাতের গ্লাস পরে ভাঙ্গা গেছিল বইলা হেই মিউজিক সিরাজদৌল্লার ভালো লাগছিল, হেল লেগা নবাব বাড়ির সব কিছু বাইঙ্গা বাঙ্গুনের মিউজিক শুনছিল।
ভাঙনের মিউজিক আজ আমারও শুনতে ইচ্ছে করছে।
আরে মা, বাং মা, সব বাং বাং।
এবার আমি তোর একটা দামি জিনিস ভাঙবো, মিউজিক শুনবো।
কি জিনিস মা? বাং।
তোর মাকে ভাঙবো।
কস কি মা?
আত্মহত্যার ভয় দেখিয়ে তুই আমাকে পাপপুরীতে নিয়ে এসেছিস। আমি ভয় দেখাচ্ছি না, আমি সত্যি নিজেকে ধ্বংস করে দেব।
না মা।
তাহলে আমাকে বাধা দিস না, যেতে দে। তোর এ পাপের হাওয়া গায়ে লাগিয়ে মারা গেলে আল্লাহ আমাকে বেহেশত নসিব করবে না।
মা
চুপ কর, মা বলে ডাকবে না। তোর এই পাপপুরীতে আমার চোখের এক ফোঁটা পানিও রেখে যাব না।
কোথায় গিয়েছিলে মা?
নরকে।
নরক যেন অপরাধীর ছেলের বাড়ি যাওয়ার লোভ সামলাতে পারলেন না মা।
রবি,
মা, আমি পুলিশ অফিসার, সীমিত আয়ের একজন সরকারি কর্মচারী। তোমাকে সোনার পালঙ্কে ঘুম পাড়াবার ক্ষমতা আমার নেই, কিন্তু যে মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, সে মায়কে অমর্যাদা রাখার মতো গরিব আমি নই মা।
ওরে রবি, বিশু তো আমার মনটাকে জ্বালিয়ে ঘা বানিয়ে দিয়েছে। তুই আর কাটা ঘায়ে নুনের ছিটা দিস না বাবা। বিশুর আঘাতে আমার মনটা শেষ, তুই আর আঘাত দিস না বাবা।
মা, মা গো, তোমাকে আমি আঘাত করতে চাইনি। তোমাকে আঘাত করলে সে আঘাত আমার বুকে লাগে। আমাকে মাফ করে দাও মা।
রবি।
চলো মা, বাসা চলো।
ও সচিন মাই লাভ। দেখি ওদিকে আমার অন্য হিরো ম্যারাডোনা কি করছে। Goal! Oh Maradona, I love you, I love you.
এই কি দেখে মজা করছো মায়া?
ও পলাশ, সচিনের ছক্কা আর ম্যারাডোনা গোল।
সব মিলিয়ে তোমার মাথা গন্ডগোল।
এই ভালো হবে না কিন্তু।
কি করে ভালো হবে? সচিন তোমার লাভ, ম্যারাডোনা তোমার হার্ট, তাহলে।